বাঘ কিনা মামা আর শিয়াল কিনা ভাগ্নে, তাই দুজনের মধ্যে বড্ড ভাব। একটা মিষ্টি সকালে হঠাৎ ভাগ্নে শিয়াল মামার বাড়ি যায়। এদিকে বাঘ মামা তো মনে মনে ভাবছে যে কি হলো, ভাগ্নে শিয়ালের কোনো খবর কেন সে পাচ্ছে না।
কি ব্যাপার, এই বেটা ভাগ্নে শিয়ালটা তো পুরো বেপাত্তা হয়ে গেল, কোনো খবরই পাচ্ছি না। না, আজকেও যদি না আসে, না দেখতে পাই, তাহলে একবার ঘুরেই আসবো। হাজার হোক আমার দশটা না পাঁচটা না একটা মাত্র ভাগ্নে, তার খোঁজ তো নিতেই হবে। মামা, মামা, ও মামা, কি করছো? এই তো বদমাসটার নাম করতে না করতেই বদমাস এসে হাজির। মামা, কিছু কি বললে? না না ভাগ্নে, কি আর বলবো, কিছু বলছি না। কিন্তু ভাগ্নে, কি ব্যাপার বলো তো তোমার? কিছুদিন হলো পাত্তা পাচ্ছিলাম না তোমার, তুমি তো মামাকে ভুলেই গিয়েছো। আরে মামা, কি যে বলো না তুমি, তোমাকে কি আমি ভুলতে পারি? তুমি তো আমার সন্টা মন্টা মামা। হি হি হি। বদমাস পাজি, মামাদের সাথে ইয়ার্কি হচ্ছে, মজা করা, চাপকে না পিঠের ছাল তুলে দেব। আরে মামা, রাগ করছো কেন? সত্যি তুমি না, তোমার সাথে একটু মজা করা যায় না। আচ্ছা ঠিক আছে, ছাড়ো এসব। আমি যেটা তোমাকে বলতে এসেছিলাম। তা কি সেটা শুনি? মামা, আমি তো এতদিন কাজের জন্য ভিন গাঁয়ে ছিলাম, তাই তো আসতে পারিনি। তাই তোমাকে এখন আমার বাড়িতে নিমন্ত্রণ করতে এসেছি। চলো চলো, আজ দুপুরে তুমি আমার সাথেই আমার বাড়িতে খাবে। নিমন্ত্রণ? আহা ভাগ্নে, তুমি দীর্ঘজীবী হও। চলো চলো, তোমার বাড়িতে তাহলে ভুড়ি ভোজটা সেরে আসি। এই ভাগ্নে, কি কি আইটেম করেছো একটু বলো না। আহা মামা, অত উতলা হয়েও না, চলো চলো, একবার চলোই না, গেলেই বুঝতে পারবে কত সুন্দর সুন্দর খাবার তোমার জন্য ওয়েট করছে।
মামা এসো এসো, বসো। ভাগ্নে, তুমি এবার আমাকে খেতে দাও, আর বেশি ওয়েট করতে পারছি না। মামা তুমি একটু ওয়েট করো, আরও কয়েকজনকে ইনভাইট করেছি, তাদেরকে আমি ডেকে নিয়ে আসি।
এই বলে শিয়াল ভাগ্নে তো চলে যায়। শিয়াল বেটা এতটাই পাজি ছিল যে সে মামাকে নিমন্ত্রণ করেছে, কিন্তু মামার জন্য কোনো খাবার তৈরি করেনি।
উফ, কি যে মজা হচ্ছে আমার! মামা কিছুক্ষণ বসে বসে ওয়েট করুক।
এদিকে বাঘ তো বসেই থাকে, সকাল পেরিয়ে বিকেল হয়ে যায়, তাও ভাগ্নে শিয়ালের দেখা পায় না।
খিদে পেটের ভিতরে ইঁদুরগুলো যেন ডন দিচ্ছে, এদিকে বেটা ভাগ্নে শিয়ালের কোনো পাত্তা নেই। দেখি আর একটু ওয়েট করি।
এইভাবে বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো। বাঘ আর ওয়েট করতে না পেরে শিয়ালকে বকতে বকতে বাড়ি চলে গেল। এর বেশ কিছুদিন পর বাঘ শিয়ালকে নিমন্ত্রণ করতে গেল।
ভাগ্নে চলো, আজ দুপুরে তোমার আমার বাড়িতেই নিমন্ত্রণ।
সেদিনের কথা তো শিয়াল বেমালুম ভুলে গিয়েছিল, তাই সে বলল,
ঠিক আছে মামা, আমি অবশ্যই যাব তোমার বাড়িতে।
এদিকে শিয়াল নিমন্ত্রণ খেতে এসে দেখে বাঘ মামা তাকে মস্ত মস্ত মোটা মোটা হাড় দিয়েছে, আর এক একটা লোহার মতো শক্ত। শিয়াল বেচারার চারটে দাঁত ভেঙে গেল, তবুও সেই হাড়ের একটুও সে চিবিয়ে ভাঙতে পারল না। এদিকে বাঘ ওই রকম হাড় খেতেই খুব ভালোবাসে, তাই সে মনের সুখে পেট ভরে হাড় চিবিয়ে খেতে লাগলো, আর শিয়ালের অবস্থা দেখে মনে মনে খুব করে হাসতে লাগলো। দুষ্টু বাঘ মজা করে তার ভাগ্নেকে আবার বলল,
কি গো ভাগ্নে, খাচ্ছ না কেন? খাও খাও। এই তো মামা খাচ্ছি। কি ভাগ্নে, পেট ভরলো তো?
শিয়াল হাসতে হাসতে বলল,
হ্যাঁ মামা, আমার বাড়িতে তোমার যেমন পেট ভরেছিল, তোমার বাড়িতেও আমার তেমনি পেট ভরেছে।
এদিকে কিন্তু মনে মনে শিয়াল ভয়ানক রাগ করলো আর সে বলল,
যদি বাঘ মামাকে জব্দ করতে পারি তবেই দেশে ফিরবো, নইলে আর দেশেই ফিরবো না।
এই মনে করে শিয়াল সে দেশ ছেড়ে আর এক দেশে চলে গেল। সেই নতুন দেশের অনেক আখের ক্ষেত ছিল। শিয়াল সেই আখের ক্ষেতে থাকতো আর খুব করে আখ খেত। যা খেতে পারতো না ভেঙে রেখে দিত।
আহা, কি মজায় দিন কাটছে। এই চাষিদের আখগুলো খুব মিষ্টি এবং টেস্টি। এইভাবেই দিনগুলো কেটে গেলে বেশ হবে।
এদিকে আখের অবস্থা দেখে চাষিরা তো দুশ্চিন্তায় পড়ল। আখের ক্ষেত দেখে একটি চাষি বলল,
ভালো রে ভালো, এমন করে আমাদের আখ কোন দুষ্টু শিয়ালে ভেঙে দেয়, বেটাকে এর সাজা দিতেই হবে।
এই বলে তারা ক্ষেতের পাশে একটা খোঁয়াড় তৈরি করলো। কাঠ দিয়ে ছোট্ট ঘরের মতো করে খোঁয়াড় তৈরি করতে হয়। তার ভিতরে কোনো জন্তু ঢুকলে তার দরজা আপনা আপনিই বন্ধ হয়ে যায়। সেই জন্তু খোঁয়াড়ের ভিতর আটকা পড়ে। চাষিরা যখন খোঁয়াড় তৈরি করছে, শিয়াল তখন হাসছে আর বলছে,
হি, আমার জন্য না, মামার জন্য। এমন সুন্দর ঘরে মামা থাকলেই ভালো হয়।
যেমন ভাবা তেমন কাজ। পরের দিনই সে বাঘ মামাকে গিয়ে বলল,
মামা মামা, একটি বড় নিমন্ত্রণ এসেছে, রাজার ছেলের বিয়ে। সেখানে আমি গান গাইব আর তুমি বাজাবে, আর খাবো যা তার তো কথাই নেই। তারা পালকি পাঠিয়েছে, যাবে মামা?
এই কথা শুনে বাঘ বলল,
তার যাব না, এমন নিমন্ত্রণ কি ছাড়তে আছে? আবার তারা পালকিও পাঠিয়েছে। মামা আরও শোনো, সে কি যে সে পালকি, এমন পালকি আর কখনো চড়নি মামা।
এমনি কথাবার্তা বলে দুজনে সেই আখের ক্ষেতের ধারে এলো। সেখানে সেই খোঁয়াড় রয়েছে। খোঁয়াড় দেখে বাঘ বললে,
খালি পালকি পাঠিয়েছে, বেয়ারা পাঠায়নি যে? মামা, আমরা উঠে বসলেই বেয়ারা আসবে।
কিন্তু ভাগ্নে, এ কেমন পালকি? পালকির যে ডান্ডা নেই, বেয়ারা কি করে বইবে? ওহ মামা, তোমার কত প্রশ্ন, আমি আর পারি না এত প্রশ্নের উত্তর দিতে। তুমি এটাও জানো না ডান্ডা তারা সঙ্গে আনবে।
এ কথা শুনে বাঘ যেই খোঁয়াড়ের ভিতর ঢুকেছে, অমনি ধড়াই করে দরজা বন্ধ হয়ে যায়। তখন শিয়াল বললে,
মামা, দরজা যে বন্ধ করে দিলে, আমি ঢুকবো কি করে?
বাঘ বললে,
তোমার ঢুকে কাজ নেই, এবারের নিমন্ত্রণটা আমি খাই গে। বেশ কথা মামা, খুব ভালো করে পেট ভরে নিমন্ত্রণ খেও, কম করে খেও না যেন।
এই বলে শিয়াল হাসতে হাসতে তার দেশে চলে গেল। তারপর চাষিরা এসে দেখল যে বাঘমশাই খোঁয়াড়ের ভিতরে বসে আছেন। তখন তারা কি খুশি যে হলো কি বলবো। তারা সকলকে ডেকে বললে,
আন খন্তা, আন বল্লভ, আন যা পারিস, খোঁয়াড়ে বাঘ পড়েছে, আয় তোরা কে কোথায় আছিস?
অমনি সকলে ছুটে এসে বাঘকে মেরে শেষ করলো।